অভিনব মেধা অন্বেষা 2024 পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। 2024 সালের অভিনব মেধা অন্বেষা পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্প্রতি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে অনুষ্ঠিত হয়েছে। জেলা নার্সারি স্কুল অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে জেলায় প্রায় 40টি বেসরকারি স্কুলের 425 জন সফল শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। পুরস্কারগুলি তাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বেশ কয়েকটি স্কুল বিশেষ সম্মানিত হয়, যেগুলি মেধা অন্বেষা পরীক্ষায় সবচেয়ে বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। এই স্কুলগুলি হল Gyandeep Vidyapith, RN Memorial School, BR Ambedkar বিদ্যালয় এবং দেশপ্রাণ নার্সারি স্কুল। এইসব স্কুলকে বিশেষ মেমেন্টো দিয়ে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডক্টর মোহিনী মোহন মাইতি এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর জয়ন্ত কুমার রায়। এছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি রাজকুমার দুয়ারি, সম্পাদক মির্জা সামসেদ বেগ, সহ সভাপতি সত্যরঞ্জন বর্মন, সহ সম্পাদক সমীরণ মাইতি, কোষাধ্যক্ষ মানিক মাইতি, সাংস্কৃতিক সম্পাদক অমিত কুমার কামিলা, পরীক্ষা নিয়ামক শশীভূষণ অধিকারী, কার্যকর্তা ঋষিকেশ খাটুয়া প্রমুখ। অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হওয়ায় সকলকে ধন্যবাদ জানান অনুষ্ঠানের সভাপতি ডক্টর মোহিনী মোহন মাইতি।
অভিনব মেধা অন্বেষার আমাদের পুরস্কার বিতরণের অনুষ্ঠান ছিল আজকে।
কোন সংস্থা?
পূর্ব মেদিনীপুর জেলা নার্সারি স্কুল অর্গানাইজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষে যে অভিনব মেধা হয়েছিল, সেই মেধা অন্বেষার পুরস্কার বিতরণের সভা ছিল। প্রায় 400 জন পুরস্কার পেয়েছে। তার মধ্যে যে সমস্ত 425 জন, তার মধ্যে যে সমস্ত স্কুল উপস্থিত হয়েছিল তারা আজকে পুরস্কার নিয়ে গেছে, বাকিদের পুরস্কার হয়েছে। সকলেই আজকে উপস্থিত হয়নি, যেহেতু সানডে, তাই উপস্থিত হতে পারেনি সমস্ত স্কুল।
স্কুল বেশি ছাত্র পাঠিয়েছে তাদের জন্য বিশেষ পুরস্কার ছিল। 50-এর উপরে যারা তাদের একটা পুরস্কার, 100-র উপরে যারা তাদের একটা বিশেষ পুরস্কার, আবার 150-র উপরে যারা তাদের আরও একটা বিশেষ পুরস্কার। এইভাবে আমরা পুরস্কারও দিয়েছি।
কতগুলো স্কুল পেয়েছে?
আর কত?
চারটা স্কুল পেয়েছে।
এটা চারটা স্কুল এইভাবে তার পার্টিসিপেন্টের এতে পেয়েছে তারা।
মিশন স্কুল, তারপরে RN Memorial, Deshapran nursery school আর BR Ambedkar nursery school, Desh Dutta.
দেশদত্তবাল। আমরা এটা 62 দিনের মাথায় রেজাল্ট আউট অনেক আগে করেছি। 62 দিনের মাথায় আমরা প্রাইজগুলো তুলে দিলাম স্কুলের হাতে আর কি। 70%-এর উপর, 70% বা তার উপরে যারা পেয়েছে তাদের পুরস্কারগুলো দেওয়া হয়েছে। আর টপ 10 মানে মার্কসের দিক দিয়ে 10 নম্বর পর্যন্ত আমরা বিশেষভাবে পুরস্কার দিয়েছি। বড় বড় গল্পের বই এবং মেডেল তাদের দেওয়া হয়েছে।
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এই অভিনব মেধা অন্বেষার কন্ট্রোলার মাননীয় ডক্টর মোহিনীমোহন মাইতি মহাশয় এবং প্রধান পরীক্ষক ডক্টর জয়ন্ত কুমার রায় মহাশয়। 2012 সাল থেকে পর্যন্ত 12 বছর ধরে কন্টিনিউ করে আসছি আমরা।
আপনি এই সংস্থার?
আমি সংস্থার সম্পাদক শমশেদ বেগ।